হঠাৎ করে কানে কম শুনি না বেশি শুনি ঠিক বুঝতে পারতেছি না। কেউ যদি আমাকে বলে হাঁস, আমি শুনি বাঁশ। কাল রাতে আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল I love you. আমি বললাম কবে? সে ভাবছে আমি তাকে ইগনোর করছি। আমি বললাম কিছু বললে না? সে বলে ওকে বাই বলে ফোনটা রেখে দিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো মেসেজ, তোরে তালাক দিলাম, তোর ফ্যামিলিরও তালাক দিলাম। যাক কি আর করা, বুঝলাম যে ব্রেকআপ। মন খারাপ করে বসে রইলাম। কয়েকদিন পর আমার ফ্রেন্ডের বোনের বিয়ে, বিয়ে বাড়িতে গেলাম। ফ্রেন্ড আমাকে বলল বস এখানে। আমি বসে রইলাম। তাকিয়ে দেখলাম অনেকগুলো মেয়ে দেখা যায়, দেখে মনটা অনেক ফুরফুরা লাগলো। একটা মেয়ে পাশে আসলো, এসে বলল চলেন ভাইয়া খাই। কথাটা শুনে কিছুটা ভালো লাগছে, কিছুটা খারাপও লাগছে। কেন বললো যে ভাইয়া, ভাইয়া ছাড়া অন্য কিছু বলতে পারলো না। যাক তাও তো বলছে। তারপর আরেকটা মেয়ে আসলো, আসা বলল ভাইয়া খেয়েছেন? আমি বললাম না। তারপর জিজ্ঞেস করলো আপনার বাসা কোথায়? আমি বললাম পাশেই। মেয়েটি বলল আপনি কি প্রতিবন্ধী? আমার তো মাথায় রক্ত উঠে গেল। আমি বললাম তুই প্রতিবন্ধী, তোর বাপ প্রতিবন্ধী, তোর গোষ্ঠী প্রতিবন্ধী। মেয়েটি হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল। লোকজন ভিড় করলো। আমার ফ্রেন্ড এসে জিজ্ঞেস করলো কিরে কি হয়েছে? আমি বললাম দেখ আমাকে বলছে প্রতিবন্ধী আমি। তখন মেয়েটি বলল না, আমি ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম ভাইয়া কি আমাদের প্রতিবেশী? বিয়ে বাড়ি থেকে রাগ হয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে একটা দোকান আছে, দোকানটাতে বসলাম। বসে বললাম মামা আমাকে একটা সিগারেট দাও। মামা বলল মামা বাইনচোদ। শুনেই তো মাথায় রক্ত উঠে গেল। বললাম তুই বাইনচোদ, তোর বাপ বাইনচোদ। সামনে একটা লাঠি পেলাম, নিয়ে ভাঙচুর শুরু করে দিলাম। দোকানদার তো চিৎকার চেঁচামেচি করা শুরু করলো। এর ভিতরে কান্নাকাটি অনেক কিছু হলো। তারপর অনেক লোকজন আসলো, আইসা জিজ্ঞেস করলো কি হয়েছে। দোকানদার বলল মামা আমার কাছে সিগারেট চাইলো। মামাকে বললাম মামা ব্যঞ্জন সিগারেট দিব। মামা আমার প্রতি রাগ হয়ে গেল। মামা বাঞ্চুর টাঞ্চুর যা মন চায় তাই বলল, দোকান ভাঙচুর করলো। দেখেন আমার কতটুকু ক্ষতি হয়ে গেছে। লোকজন আমাকে বলল ভাইয়া ক্ষতিপূরণ চার হাজার টাকা ধরা হলো। ক্ষতিপূরণ দিয়ে আমি বাসায় চলে আসলাম। তখন বুঝলাম আমার এখন ডাক্তার দেখানো উচিত।